দেখি কি করছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম।
আম্মা, কি করছেন এখানে? একটু কথা বলি আপনার সাথে।
হুম।
কি করেন এখানে?
বসে থাকি, ভিক্ষে করি।
ভিক্ষা করেন?
হ্যাঁ।
বাড়ি কোথায় বাবা?
গাইবান্ধা,
গাইবান্ধা কোন জায়গায়?
রংপুর, রংপুর গাইবান্ধা।
রংপুর। কোন থানা?
ও গাইবান্ধাতে থানা, গাইবান্ধাতে জেলা।
ও গায়ে মানে সদরে, গাইবান্ধা সদর।
জায়গাটা ও
আপনার গ্রামের নাম কি?
গ্রামের নাম হচ্ছে তোমার গোবিন্দপুর সরকার।
ও, আমার বাড়িও কিন্তু গাইবান্ধা।
ও
আমি ওই Bangladesh টেলিভিশনে চাকরি করি।
ও
তো যাই হোক, দেশি মানুষ। কি আপনার চোখের কি সমস্যা একটু বলেন তো দেখি।
নষ্ট।
জন্ম থেকে?
ওটা আল্লাহ দিছে, সেই জন্যে করার নাই।
ছেলে পেলে নাই?
না
চাচাও নাই?
না
না, তার মানে বিয়ে শাদী হয়নি নাকি?
না, এসব করি নাই।
আহা আল্লাহ,
মানুষে পলে যায়, থুয়ে যায়, নেয় না।
কি একটা অবস্থা। দর্শক বন্ধু দেখুন, এই অন্ধ মা, অসুস্থ, চোখে দেখেন না, বিয়ে শাদীও হয়নি।
হুম হুম হুম।
কি অবস্থা। এখানে থাকেন কোন জায়গায়?
না, সড়কের ভেতরে ঘর, বাবা সে বলি
বাসা ভাড়া নিয়ে না?
কি হয়।
কত টাকা ভাড়া দিতে হয়?
দুই হাজার চারশো টাকা।
তো দিনে কয় টাকা পাচ্ছেন আপনি এইভাবে?
আল্লাহ এখন যা দেয় পা, তিনশো পাই, চারশো পাই। মানুষ এখন ফকির বেশি, খালি এগুলো
হুম। আর এই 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 সময়টাতে তো ফকির আরো বেশি বৃদ্ধি পায়, বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ বেশি, এই জন্যে পাওয়া যায় না।
হুম
ফকির কম হলে তাহলে ভালো পাওয়া গেল।
হুম। ব্যাগে কি আছে?
ভাত তরকারি আর হলো সেমাই চিনি।
হুম।
হুম।
নামটা কি আপনার?
আফরোজা।
আপনি এখানেই সবসময় থাকেন না?
হ্যাঁ।
হুম। দর্শক বন্ধু দেখুন, এই যে অন্ধ মা, কী অবস্থা, চোখে দেখেন না। আপনারা আমার পাশে থাকতে পারেন, আপনারা ওনার জন্য দোয়া রাখবেন। দেখুন, জন্ম থেকে অন্ধ।
হুম
আপনারা ওই মাটাকে দোয়া করবেন সবাই। তো ঠিক আছে, আমি কিছু পয়সা দিই, আপনি এটা রাখেন মা। হ্যাঁ ঠিক আছে, রাখেন।
হুম।
না, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ। হলে।